Good morning, কেমন আছেন সবাই? suvokaberi নতুন আরও একটি vlog আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, এখন বাজে ওই সকাল সাড়ে দশটার মতো। সকাল থেকে প্রায় হাতের সব কাজকর্মই সারা হয়ে গেছে। আজও মিস্ত্রি কাজে এসেছে। সকালে ওনাদের চা দেওয়া, তারপর টিফিন বানিয়ে টিফিন দেওয়াও হয়ে গেছে। এখন আর হাতে তেমন কোনো কাজ নেই, তাই ভাবলাম যে রান্নাঘরের কিছু টুকটাক মশলাপাতি শেষ হয়ে গেছে, সেইগুলোই বরঞ্চ বসে বসে ভরে নিই। ওই নুন, তেল, বিস্কুট এইসব আর কি। আর সামনের মাস থেকে ভাবছি মুদিখানা বাজার মাসকাবারি করব। আর সবজিপাতি তো সপ্তাহে একদিন আমি আর শুভ ডায়মন্ডে গিয়ে করে আনি এক সপ্তাহের জন্য। আর তাছাড়া আমার একার জন্য তো খুব একটা বাজার হাট করতেও হয় না। এক সপ্তাহের জন্য বাজার করলে ঠিক এদিক ওদিক করে দু সপ্তাহের মতো চলেই যায়। আমাদের যদিও এই সবজিপাতি বলুন বা মুদিখানা বাজারই বলুন, মাসকাবারি বা এক সপ্তাহের জন্য করে রাখার তেমন কোনো প্রয়োজন নেই। আমাদের বাড়ি যেহেতু একদমই রাস্তার ধারেই, মানে বাস স্টপ বা মোড়ের কাছেই, তাই বাড়ি থেকে বেরোলে রাস্তায় এলে সব রকম দোকানই সামনে পাওয়া যায়। সকালে করে মাছ দোকানও বসে, তাছাড়া মাংস দোকান রয়েছে, মুদিখানা দোকান রয়েছে, তারপরে সবজি দোকান। এসব ছাড়াও সব দোকানই আছে, যেমন ধরুন জল দোকান আছে, স্টুডিও রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, চপ বা তেলে ভাজার দোকানও রয়েছে, চা দোকানও রয়েছে, কসমেটিক দোকানও রয়েছে, গোল্ড জুয়েলারি দোকানও রয়েছে, বিউটি পার্লার রয়েছে। মানে আর কি বলবো, সব দোকানই আমাদের এখানে অ্যাভেলেবেল। যাই হোক, কোথায় থেকে কোথায় চলে গেছি। তো যেটা বলছিলাম, আমাদের এখান থেকেই যখন তখন সুবিধা মতো সব বাজার হাট করে নেওয়াই যায়। তবে শুভ বাড়ি থাকে না বলে বেশি করেই একটু বাজার হাট করে দেয়, কারণ আমি তো আমাদের এখানকার কোনো দোকানেই যাই না, আমার ভালোও লাগে না যেতে। তাই সপ্তাহের একটা দিন যখন ওর সাথে একটু ঘুরতে বেরোই, তখনই আর কি যে জিনিসপত্রগুলো শেষ হয়ে যায় বা নেওয়ার প্রয়োজন হয় সেগুলো ওই বাইরে থেকেই নিয়ে চলে আসি। ঘোড়াকে ঘোরাও হলো আর বাজার হাটও হলো। চলুন, এদিকের কাজ হয়ে গেছে, এবারে যাই রান্নাঘরে। সকালের টিফিনে আজ ছোলা আর আলু সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছিলাম, এই দিয়েই মিস্ত্রিদের টিফিন দিয়েছি আর আমিও এই দিয়েই মুড়ি খেয়েছি। রান্নাঘরের এই তাকটা এখনো ভালো করে গোছানো হয়ে ওঠেনি। দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আমার নতুন শিলনোড়া, নিয়েছি প্রায় দু তিন সপ্তাহ আগে। এটা ঘরের ভেতরেই রাখা ছিল, এটাকেও এবারে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। তবে শিলটার থেকে নোড়াটা একটু বড় হয়ে গেছে। দোকানে জানেন তো এই একটাই শিলনোড়া ভালো ছিল, তাই এটাই নিয়েছি। সিলটা আমি আরো ছোট নেব ভেবেছিলাম, কিন্তু যে দোকানে গিয়েছিলাম সেখানে এই দুটোর থেকে আর ভালো কিছুই ছিল না, তাই বাধ্য হয়ে এটাই নিয়েছিলাম। ও ঠিক আছে, কোনো ব্যাপার নয়। ফ্রিজে চুবড়িতে করে সবজি রাখলে দেখছি অনেকটাই জায়গা নিয়ে নিচ্ছে। তাই অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে, তাতেই এবারে সবজিগুলোকে গুছিয়ে রাখবো। একটা হাফ বাঁধাকপিও এনেছিলাম, প্রায় অনেক দিনই হয়ে গেছে। তো যেদিনে এনেছিলাম সেদিন আর ফ্রিজে রাখতে মনে ছিল না, আর তার পরের দিন দেখি যে একটু একটু করে পচে যাচ্ছিল, তো সেটাই আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। মোটামুটি এখন দেখছি ভালোই আছে, এটাকে খাওয়ার আর সময় হচ্ছে না, তাই এখনও এইভাবেই পড়ে আছে। চলুন এবারে দেখাই অনলাইন থেকে কি কি জিনিস এসেছে। এটা দু তিন দিন আগেই এসেছিল, বক্সটা কেটে দেখেও নিয়েছিলাম যে সব ঠিকঠাক এসেছে কিনা। তো আমার একটা ম্যাসারের প্রয়োজন ছিল, আর ম্যাসারের সঙ্গে এক্সট্রা দুটো জিনিসও নিয়েছি। এটা পুরো একটা সেট ছিল, তো এটাই নিয়েছি। আর নিয়েছি একটা প্লাস্টিকের কন্টেনার সেট সবজি রাখার, এতে মোট ছটা সেট আছে। এটা দেখতেও মোটামুটি বেশ ভালোই, তবে আমার চুবড়িতে অনেক সবজিই তো আছে, পুরো এক চুবড়ি ভর্তি সবজি। এই এত সবজি ওই কটা বক্সে সব ধরবে কি তার ঠিক নেই, দেখাই যাক কি হয়। তো এই বক্সগুলোকে আমি কিন্তু ভালো করে ধুয়েই নিয়েছি আগে। এবারে এক এক করে সবজি এর মধ্যে ভরে নেব। তো এই যে পুরো এক চুবড়ি সবজি সব একসাথে এই বক্সের মধ্যে সুন্দরভাবে ধরে গেছে। আমি তো ভেবেছিলাম যে হয়তো এতগুলো সবজি আছে ধরবে না, যাই হোক ভালোই হলো। ফ্রিজের মধ্যে এগুলো রাখতে এবারে সুবিধাই হবে। আর তাছাড়া ফ্রিজটা তো আমার নয় যে আমি একাই আমার জিনিসপত্র রেখে দখল করব। তো এখন বাজে ওই দুপুর পৌনে দুটোর মতো। লাঞ্চ করে আর একটু বাইরের দিকে এলাম। মিস্ত্রিরা এখনো যায়নি, ওই দুটোর দিকেই ওরা চলে যাবে। আর আমাদের ভোলু দেখুন বালির ওপরে কেমন শুয়ে আছে। আমাদের নিচের ঘরের মেঝেটা সোলিংয়ের জন্যই সাদা বালি আনা হয়েছে, তবে এই বালি অনেকটাই বেশি হবে। মিস্ত্রিরা যতটা বলেছিল ততটাই আনা হয়েছে, কিন্তু আনার পর দেখে বলছে যে অনেক বেশি হবে। তাহলে কেমন বিরক্তটা লাগে বলুন। বাকি সাদা বালিটাকে আমি এবারে কি করব বলুন। এখনো যদিও অনেক কাজই বাকি আছে, দেখাই যাক কতদূর কি হয়। তো এখন বাজে ওই সন্ধ্যা সাড়ে ছটার মতো। চলে এসেছি একটু ছাদে, তবে বেশিক্ষণ থাকা যাবে না, প্রচণ্ড মশা এখানে। দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই। আমার ঘরের এখন একটা সদস্য হয়েছে। গতবার যখন ও বাড়িতে গিয়েছিলাম মার কাছ থেকে আমি এটা নিয়ে এসেছিলাম, এই যে এই বাজবরণ গাছটা আমার এই বাড়িতে শুধু এখন এই থাকে। যাই হোক চলুন তবে আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।